নমস্কার, ইন্ডিয়ান মিডিয়া ফ্ল্যাশে আপনাদেরকে স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি বিধানসভার সামনে, আর আজ চাকরিহারা গ্রুপ সি ও ডি এর কর্মীরা বিধানসভায় এসে শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করলেন। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের অযোগ্যের লিস্ট বার হলেও চাকরিহারা গ্রুপ সি ও ডি কর্মীদের অযোগ্যের লিস্ট এখনও বার হয়নি। শুভেন্দু অধিকারী জানান যে তারা যদি সুপ্রিম কোর্ট যেতে চান তাহলে তারা উকিল নিয়োগ করতে পারে, যদি তাদের আর্থিক সমস্যা হয় তাহলে বিজেপির সদস্যরা সবাই মিলে সেই টাকা দেবে। চলুন শুনে নি চাকরিহারা কর্মীরা কি বললেন শুভেন্দু অধিকারীকে।
এই পেপারগুলো নিয়ে এসেছি আমরা।
আমি সব জানি ভাই, আমার পেপারে কিছু
স্যার, আমি একটা স্যার একটু দেখাবো একটা জিনিস স্যার। লাস্ট যে স্যার সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্টটা ছিল 28 তারিখে, এই 28 তারিখে স্যার, এই জায়গাটা পরিষ্কারভাবে লেখা আছে, দেখুন, হাইকোর্টের অর্ডার এবং সুপ্রিম কোর্টের যে কন্টিনিউ করেছিল যে অর্ডারটা, সেই অনুযায়ী টেন্টেডদের লিস্টগুলো পাবলিশ করবে 7 দিনের মধ্যে, উইদিন 7 ডেজ।
এই মুখস্থ হয়ে গেছে সব।
ওরা কিন্তু, আমি স্যার হাইলাইট করে দিয়েছি পুরো পোর্শনটা, এখানে কোনো টিচিং নন টিচিং কোনো সেপারেট পোর্শন নেই, তারপরে শুধুমাত্র টিচিংদেরটা করেছে। আর এই যে টেন্টেড লিস্টের কথা বলা হচ্ছে, এটা কিন্তু প্রিভিয়াসলি সাবমিট করা ছিল অলরেডি, মানে হাইকোর্টের নির্দেশে অলরেডি, মানে এসএসসি পাবলিক ডোমেনে এটা করা ছিল এবং এনাদের চাকরি।
হাইকোর্টের নির্দেশে যখন বেরিয়ে আসছে।
এরা সমস্ত জিনিস একদম ডিস্ট্রয় করে।
Sir, as per recovered hard disk, হ্যাঁ, সিবিআই যে রিকভার্ড হার্ড ডিস্ক, সেই অনুযায়ী কিন্তু স্যার যে tainted list হয়েছিল।
Brother, I know everything. যেহেতু আপনাদের টেন্টেড তালিকা ঘোষণা হয়নি, তাই আমরা যে বিষয়টা কাল থেকে তুলছি, বলছি, আমি চিফ সেক্রেটারিকে চিঠি দিয়েছি, বিরোধী দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ অধ্যক্ষকে চিঠি দিয়েছে যে সর্বদলীয় সভা প্রস্তাব আনুন, আমরা সমর্থন করব যোগ্যদের পক্ষে। এটা কেবলমাত্র শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেই হচ্ছে, যেহেতু তাদের টেন্টেড তালিকা প্রকাশ হয়েছে। আপনাদের আমি কাগজপত্র, আপনাদের রিপ্রেজেন্টেশন নিলাম। এই সরকার কি করবে আমি জানি না। 4 তারিখে যদি না প্রস্তাব আনে তাহলে আপনাদের তো 7 তারিখে, এদের না টিচারদের কথা বলছি, পরীক্ষা তো 7 এবং 14 দুদিন করতেই হয়। তাহলে তারা চায় না যোগ্যরা থাকুক, তারা এবারেও প্রশ্ন বিক্রি করে টাকা তুলতে চায়। তারা আবার নতুন কিছু পার্টির ক্যাডারকে, আত্মীয় স্বজনকে চাকরি দিতে চায়, আবার নির্বাচনের প্রাককালে কয়েকশো কোটি টাকা তুলতে চায়। আমরা যে প্রস্তাব দিয়েছি, আমাদের রাজনৈতিক, আমরা দক্ষিণ মেরু উত্তর মেরু, আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সব শিক্ষিকার ক্ষেত্রে যেটা বলেছি, ভবিষ্যতে যদি সুযোগ আসে, প্রশ্ন আসে বা আপনাদের শিক্ষাকর্মীদের টেন্টেডের তালিকা প্রকাশ করে সরকার,
স্যার, টেন্টেডের তালিকা
তখনও যারা টেন্টেড নয়, যারা দাগি নয়, তাদের জন্য আমরা একই লড়াই করব। আলাদা এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে।
স্যার, আমরা চাইছি যেহেতু কোর্টের অর্ডার।
মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও।
কোর্ট টোর্ট মানেন না, কোর্ট মানলে আজকে এই জিনিস হতো না। আর যদি কোর্ট মেনে নিতেন তাহলে আজকে আপনাদের এই অবস্থা হতো না। অভিজিৎ বাবুর 22 সালের অর্ডার মেনে নিলে আজকে 19,000-এর তো মানে টিচিং নন টিচিং মিলিয়ে এই দুরবস্থা হতো না, 6,500 6.5তেই কমপ্লিট হয়ে যেত। এবং আপনাদের যে 4,000 টিচিং নন টিচিং আছে, এটাতেও আমাদের সবাই বলেছে যে এটাতে 2,600 জেনুইন, 1,400 টেন্টেড, এক্ষেত্রেও সবাই বলেছে।
স্যার, স্যার আমাদের
তো তারা সবাইকে করতে চাইছে, তারা চাইছে আরও কিছু টাকা তুলতে, আরও কিছু নিজের আত্মীয় স্বজন যাওয়ার আগে 6 মাস আগে আরও কিছু লোকজনকে ঢুকিয়ে
স্যার যোগ্য প্রার্থী
যোগ্য প্রার্থীদের স্যালারি বন্ধ।
কপি থাকলে দেন, রিসিভ করুন।
3000, স্যার 3394 জন স্যার যোগ্য।
ভাই আমি সব জানি, আমার পুরো সহানুভূতি আপনাদের সঙ্গে।
স্যার আমি খালি বলছি স্যার, আমরা এই 6 মাস ধরে বেতন পাচ্ছি না, এই অবস্থাতেও আমাদেরকে একটা মানে বাড়ির সবার লোনের বোঝা, বাড়িতে ছোটো বাচ্চা কাচ্চা, তো আমাদের এই অবস্থাতেও পরীক্ষা আমাদেরকে ফেলে দেওয়া হচ্ছে। প্রায় 40 লাখ পরীক্ষার্থী নিয়ে একটা ওপেন টু অল পরীক্ষা আমাদের হওয়ার সম্ভাবনা আছে। মানে যদি ফর্ম ফিল আপ হয় প্রায় আমরা একটা এক্সপেক্ট করছি 30 থেকে 40 লাখ ফর্ম ফিল আপ করা। তো স্যার যেখানে 6 মাস ধরে বেতন নেই যোগ্য হওয়ার পরেও, সেখানে স্যার
আটকাবেন কি করে, আটকাবেন কি করে আপনাকে বলুন। যে লং লিগ্যাল ব্যাটেল হয়েছে, এরা অভিজিৎ বাবুর বিরুদ্ধে অভিযোগ করে বেঞ্চ চেঞ্জ করেছে, ঠিক আছে, সুপ্রিম কোর্টকে সবাই আমরা রেসপেক্ট করি, তারা বেঞ্চ চেঞ্জ করে দিয়েছিল এবং ডিভিশন বেঞ্চ অনেকগুলো হিয়ারিং করেছে, দীর্ঘদিন ধরে হিয়ারিং করেছে এবং তারা বারে বারে এসএসসিকে বলেছে যে আপনাদের তো একটা রেফারেন্স সিবিআই দিয়েছে যে ডিভাইস এবং ওএমআর নষ্ট করেছিলেন, পুড়িয়ে দিয়েছিলেন আপনারা পার্থ চ্যাটার্জির নেতৃত্বে, সেই এটাকে তারা নতুন করে রিকভারি করে তারা দিয়ে দিয়েছে, টেম্পার কারা টেম্পার নয় কারা, এবং তার ভিত্তিতেই কিন্তু ডিভিশন বেঞ্চ অনেকগুলো সুযোগ দিয়েছে, তারা সেটা করেনি।
রিকভারি করে দিয়েছে।
আপনাদের স্মরণে আছে, আমরা 15 জন বিজেপির এমএলএ 31শে ডিসেম্বর 2024 এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, উনি দেখা করেননি রাজনৈতিক কারণে বা ওনার বসেদের কথায়। সচিব দেখা করেছিলেন। আমরা সচিবের সঙ্গে কথা বলেছিলাম যে 7ই জানুয়ারি ডেট ছিল, মানে একটা ডেট ছিল সুপ্রিম কোর্টে, সেটা আপনাদের লাস্ট অপশান, আপনারা যদি যোগ্য অযোগ্য বাছাই করে জমা না দেন তাহলে পুরো প্যানেলটাকেই নাল অ্যান্ড ভয়েড বা সেট সাইড করবে। তা আপনাদের কাছে এখন স্কোপ আছে, আপনারা কেন এটা করছেন না? আর আপনাদের তো রেফারেন্স সিবিআই জোগাড় করে দিয়েছে, তার পরিণতি যা হয়েছে। এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টেও যেমন শুধুমাত্র টিচারদের ক্ষেত্রে বলেনি, সবার ক্ষেত্রেই বলেছে।
স্যার অলরেডি এই টেন্টেড লিস্টটা স্যার পাবলিশড হয়েছিল। এনারা সুপ্রিম কোর্টে একটা মিনিট স্যার আমাকে একটু সুযোগ দিন। একবার হচ্ছে সুপ্রিম কোর্টে যখন 23/11/2023-এ এরা হচ্ছে এটাকে পাবলিক ডোমেন থেকে আবার তুলে নিয়েছিল। একবার হচ্ছে এই লিস্টটা পুরোপুরি টিচার এবং নন টিচিং স্টাফের পুরো লিস্টটা পাবলিশ ছিল এবং 10/3/2000
ভাই, এটা প্রত্যেক দিনের খবর, মিডিয়া, আপনারা আমরা সব পরীক্ষা দিয়েছিল 25 সালে, তার কি মনে থাকবে?
হ্যাঁ ওদের স্যালারিও 6 মাস ধরে
সে নতুন প্রতিযোগীর সঙ্গে পারবে কেন? আপনি মুখ্যমন্ত্রী বলবেন সুপ্রিম কোর্ট, মনোজ পন্ত গিয়ে বলুন যে অযোগ্য বেরিয়ে গেছে, যোগ্যদেরকে আপনারা চাকরি কন্টিনিউ করার সুযোগ দিন পরীক্ষার বাইরে, বাকি ভ্যাকেন্সি থাকলে পরীক্ষা করান না, কে আপত্তি করছে? আর আমাদের বক্তব্য যে আপনি বিধানসভাতে সর্বদলীয় প্রস্তাব যোগ্যদের পক্ষে আনুন, কারণ একটা সুযোগ এসেছে, অযোগ্য বেরিয়ে গেছে। এবং এক্ষেত্রে ভাই ক্লিয়ার বলি, নন টিচিং এর প্রশ্ন যখন আসবে তখন বলবে আর নন টিচিংদের টেন্টেড লিস্ট বের করেনি, এটা আপনি আমার কাছে বলে সুরাহা পাবেন না, এমনকি সরকারি দলকে বলে সুরাহা পাবেন না।
কোর্টে বলতে হবে।
আপনাকে সুপ্রিম কোর্টে গিয়ে বলতে হবে যে আপনি বলেননি টিচিং নন টিচিং, কিন্তু রাজ্য সরকার এইভাবে তারা শুধুমাত্র টিচিংদের বের করেছে, নন টিচিংদের ঝুলিয়ে রেখেছে।
আর স্যার নন টিচিংদের ক্ষেত্রে আরও অসম লড়াইটা
আর একবার যদি টিচিংরা পরীক্ষায় বসে যায় 7 এবং 14, সেই পরীক্ষা বসে গেলে আপনাদের ভাগ্যেও তাই লেখা আছে, আপনাদেরকেও আবার প্রতিযোগিতা হবে।
পরীক্ষায় বসতে হবে।
আগে OMR temper হয়েছে, এবারে প্রশ্ন বিক্রি হবে।
স্যার আরও অসম লড়াই নন টিচিংদের ক্ষেত্রে কেন স্যার?
যারা চুরি করেছে তাদেরকেই পরীক্ষা কক্ষ, তারাই পরীক্ষা দিচ্ছে। এই পরীক্ষাটা অন্য রাজ্যে যারা বাংলাভাষী রাজ্যের লোকেদের দিয়ে করানো উচিত ছিল, ত্রিপুরা বোর্ডকে, আসাম বোর্ডকে, যেখানে বাংলা চলে, বাংলা জানে সবাই, ঝাড়খণ্ডেও চলে, উড়িষ্যাতেও চলে, তো ত্রিপুরা সবচেয়ে বেশি তারা প্রায় বাংলাতেই কথা বলে, মানে ট্রাইবাল এলাকা বাদ দিয়ে। তা আপনার ন্যাচারালি যারা চুরি করেছে, চুরি স্বীকার করলো, সেটা ডাকাতদেরকেই পরীক্ষার ব্যবস্থা দায়িত্ব দিয়েছে, প্রশ্ন বিক্রি হবে।
তাদেরকে আবার দায়িত্ব দেওয়া হবে।
কালীঘাটের কাকুর মতো, জীবন সাহার মতো নতুন কোনো এজেন্টের মাধ্যমে প্রশ্ন বিক্রি হবে।
স্যার নন টিচিংদের স্যার একটা সেকেন্ড স্যার, নন টিচিংদের সাবজেক্ট নয় স্যার, 13টারও অধিক sir subject
ঠিক আছে, আমি এবার অ্যাসেম্বলির ভিতরে যেতে হবে।
general combined.
general combine.
ও সাবজেক্ট আমার নয় ভাই, আমি আপনাদের আমি আপনাদেরকে স্পেসিফিক অনুরোধ করব, আপনারা সুপ্রিম কোর্টে গিয়ে নন টিচিংদের টেন্টেড তালিকা প্রকাশের বিষয়ে উদ্যোগ গ্রহণ করুন। যদি লয়ার দিতে হয়, যদি আপনাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, লয়ারের ফিস দিতে হয়, বিজেপি এমএলএরা চাঁদা তুলে আমরা আপনাদের লয়ারের ফিস দেবো, আপনারা যদি গ্রহণ করতে রাজি থাকেন।
না, আমি প্রস্তাব দিলাম, আমি আপনাদের বললাম না, কারণ এটা নিয়ে অন্য অনেকে অনেক কিছু বলতে পারে। আমরা একটা বেতন পাই, আমি 1,51,000 পাই, আমাদের এমএলএরা 1,21,000 পায়। আপনারা সুপ্রিম কোর্টে যদি লয়ার দিয়ে এই বিষয়টায় পাঠান, আপনাদের পছন্দ মতো লয়ার, আমরা প্রয়োজন মনে করলে, যেহেতু আপনারা অর্থনৈতিকভাবে রুইন্ড হয়ে গেছেন, 6 মাস বেতন পাচ্ছেন না, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে রাজি আছি। 1 নম্বর, টেন্টেড লিস্ট ঘোষণার পরে শিক্ষকদের মতো আপনাদের ক্ষেত্রেও আমরা সরকারকে প্রস্তাব দেব, যদি টেন্টেড বেরিয়ে যায় বাকিদের ক্ষেত্রে পরীক্ষা না করে তাদেরকে কন্টিনিউ করা হোক। ঠিক আছে, একদম কমিটমেন্ট থাকলো।
ঠিক আছে স্যার।
আপনি আমার এখানে পিএস আর ইও এ আছে, ইয়ে আছে, এদের সঙ্গে যোগাযোগ রাখবেন। ঠিক আছে, আসুন সবাই ভালো থাকবেন।